রাজনীতি ছাড়ছেন মিঠুন। শনিবার সকাল সকাল বেলগাছিয়া কেন্দ্রে ভোট দিলেন মিঠুন চক্রবর্তী। প্রায় চল্লিশ মিনিট ধরে সাধারণ মানুষদের সঙ্গে লাইনে দাঁড়িয়েই নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করলেন মহাগুরু। তবে মিঠুন যেখানে চমক সেখানে ভোট দিয়ে বেরিয়ে রাজনীতি ছাড়ার ইঙ্গিত দিলেন, রীতিমতো সবাইকে চমকে দিলেন অভিনেতা। এদিন ভোট কেন্দ্রে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমকে তিনি জানালেন, আমি কোনো সময়ই দুটো কাজ একসঙ্গে করি না। আমার পার্টি হয়ে কাজ করার কথা ছিল তিরিশ তারিখ পর্যন্ত, সেটা করে দিয়েছি। এবার আমার কাজ হলো আমার নিজের সিনেমার জগতে ঢুকে যাওয়া। তাই সিনেমার কথা বলবো, রাজনীতির কথা বলবো না। একসময় তার বামপন্থায় বিশ্বাস ছিল, তৃণমূল কংগ্রেসের মনোনয়নে রাজ্যসভার সাংসদ হয়েছিলেন। এখন তিনি গেরুয়া শিবিরের সৈনিক। চরম গরমেও বিজেপির হয়ে ভোটের প্রচারেও দেখা গিয়েছিল তাকে। তবে এবার রাজনীতি থেকে যে তার মন উঠে গিয়েছে তার ইঙ্গিত পাওয়া গেল মিঠুনের আজকের বক্তব্যে। বহুদিন পর সিনে পর্দায় ফিরে এসে একের পর এক সুপারহিট ছবি দিচ্ছেন মিঠুন, যার মধ্যে রয়েছে দেবের সঙ্গে প্রজাপতি, কাবুলিওয়ালা। এই মুহূর্তে তার ঝুলিতে রয়েছে রাজ চক্রবর্তীর ছবিও। এই ছবিতে ঋত্বিক চক্রবর্তীর সঙ্গে জুটি বাঁধবেন মিঠুন।
ইলেকশন কমিশনের কোর্টের ভেতরে রয়েছি। After six you can ask me this question, I can answer.
দাদা, এক্ষুনি কাউন্সিলর এসে বললেন আপনি প্রভাবিত করছেন।
আমি কাউকে চিনি না, আমি বলতে পারবো না। আমি কারো সম্বন্ধে ব্যক্তিগত মন্তব্য করি না। আমার কাজ ছিল লাইনে দাঁড়ানো, আপনারা দেখেছেন আধ ঘন্টারও বেশি আমি লাইনে দাঁড়িয়েছিলাম, লাইনে লাইন ধরে ভোট দিয়েছি।
তিনি বলছেন আপনি প্রভাবিত করছেন লাইনে দাঁড়িয়ে ভোটারদের।
আমি লাইনে দাঁড়িয়ে
মানে ভোটারদের ভোট দিতে বলছিলেন ওরকম আর কি।
ভোটারদের প্রভাবিত করছেন, ওর জন্য তিনি এসেছিলেন।
তাহলে আমি কি করে ভোট করব?
আরে দাদা, আপনি
না, আমি ভোটে কি করে করবো?
সকাল থেকে লাইন।
আমি যখন এসেছি সেখান থেকে লাইনে দাঁড়িয়েছি, তা আমি ভোটটা কি করে দেবো? লাইন ভেঙে দেবো?
আরে কি হলো এটা?
কি করে বলুন? আমার কাজ অ্যাজ এ নাগরিক লাইনে দাঁড়িয়ে ভোট দেয়া, কারণ অ্যাজ এ সিটিজেন আমি লাইনে দাঁড় করেছি। আর দেখেছেন আমি almost half an hour to forty minutes আমি লাইনে এই গরমে দাঁড়িয়েছিলাম। আমাকে বলেও ছিলেন, দাদা আপনি এগিয়ে যান। আমি বললাম, না আমি যাবো না, আমি লাইনে দাঁড়িয়ে ভোট দেবো। এরপরে যদি কেউ কিছু বলে, আমার কিছু বলার নেই, বলুন। আর আর সেকেন্ড থিং, আর একটা ভীষণ ইম্পর্টেন্ট কথা আপনাদের বলতে চাই। আমি কোনো সময় দুটো কাজ একসাথে করি না। আমার ইলেকশন ডিউটি, আমার পার্টির অর্ডার, পার্টির ডিকটেট ছিল তিরিশ তারিখ অবধি, আমি সেটা কমপ্লিট করেছি। এবার আমার কাজ হলো আমার প্রফেশনাল লাইনে চলে যাওয়া। আজ থেকে আমি আমার প্রফেশনাল লাইনে ঢুকছি। ফিল্মের কথা বলবো আর রাজনীতির কথা বলবো না। Thank you very much.
দাদা, আজকে অন্যান্য কেন্দ্রে কি পরিদর্শন?
না, একদম না। Thank you. ঠিক আছে।
ব্যুরো রিপোর্ট, উত্তরের।